বিশ্বনবী বললেন, দুরূদটা কত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়ল, আল্লাহ তাআলা তার উপরে 10 বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি দুরূদ পড়ার দরকার আছে না নাই? আপনারা কিন্তু একটু আগে পড়েন নাই, এখন থেকে পড়বেন তো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। তাও আসতে কইলেন, জোরে সরে পড়েন আমিন। আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করব, আল্লাহকে ফর্মালি thanks জানাবো যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর একটি পরিবেশে আসার, বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে, from our internal part, core of our heart, একেবারে ভিতর থেকে আমরা শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আরো জোরে সরে পড়ি আলহামদুলিল্লাহ। শুকরিয়া যা আদায় করলাম, তো শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলার তো অনেক লাভ হয়ে গেল, তাই না? আমরা শুকরিয়া আদায় করলে লাভটা কি আল্লাহর না আমাদের নিজেদের? আর যদি শুকরিয়া আদায় না করি তাহলে লসটাও কার? আমাদের, তাই না? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা, I gave Luqman the wisdom. আমি লুকমানকে জ্ঞান দিয়েছি। কি দিয়েছি? জ্ঞান। আল্লাহ হিকমত শব্দটা বললেন, উইজডম। নলেজ অর্থও জ্ঞান, আবার উইজডম অর্থও জ্ঞান। কিন্তু এই উইজডমের অর্থ হচ্ছে, নলেজ মানে শুধু জ্ঞান, আপনি মুখস্থ করছেন, আপনার জ্ঞান আছে জাস্ট এতটুকু। কিন্তু উইজডম মানে হচ্ছে জ্ঞান থাকার সাথে সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং লেভেল, ওই জ্ঞানটা কোথায় প্রয়োগ করবেন, কোথায় প্রয়োগ করলে কি হবে, এই বুঝটাও যদি তার সাথে থাকে, এই দুইটা মিলে হয় উইজডম। এটাকে কি বলা হয়? উইজডম। তো আল্লাহ তাআলা লোকমানকে বললেন, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল, ও লোকমান, আমি তোমাকে হিকমত দান করলাম, জ্ঞান দান করেছি। যেহেতু আমি তোমাকে জ্ঞান দান করেছি, সুতরাং এই জ্ঞান দিয়ে তুমি অহংকারী হয়ে যাও না। Never be arrogant, never show arrogance, কখনোই অহংকার প্রদর্শন করবা না। তার কারণ হচ্ছে এই জ্ঞানটা এসেছে একজনের কাছ থেকে, তিনি কে? আরো জোরে সোরে বলেন, তিনি কে? এই জন্য আল্লাহ তাআলা বললেন, লোকমান, আমি তোমাকে জ্ঞান দান করলাম, সবাইকে আমি জ্ঞান দিই না, উইজডম দান করি না, তোমাকে আমি জ্ঞান দান করেছি। সুতরাং জ্ঞান পাওয়ার পরে তোমার প্রথম কাজ হবে আনিশকুল্লিল্লাহ, শুকরিয়া আদায় করবে একজনের, তিনি কে? আল্লাহ তাআলা কোরআনের অন্যত্র বললেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করো, শুকরিয়া আদায় করো, তাহলে নিয়ামতকে দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে দিবেন কে? If you give thanks, then I will certainly increase you more. But if you are ungrateful, then remember my punishment is very terrible, you cannot survive. যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করো, তাহলে জেনে রাখো অবশ্যই আমি জ্ঞানকে, আমি তোমার নিয়ামতকে আরো দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে দেবো। সুবহানাল্লাহ বল। আর যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে না পারি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া, আল্লাহ যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন শুকরিয়া যদি আদায় না করি, তাহলে আল্লাহর কঠিন শাস্তি আমাদেরকে পাকড়াও করবেন। তো আল্লাহর শাস্তি সহ্য করার ক্ষমতা আমাদের তো আছে, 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 আছে। তো এই জন্য সবসময় শুকরিয়া আদায় করবে একজনের, তিনি কে? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন নিয়ামত দিয়ে পরীক্ষা করেন যে আমার বান্দা আমার শুকরিয়া জ্ঞাপন করে কিনা। আল্লাহ তাআলা সম্মান দিয়ে পরীক্ষা করেন, সম্মান দিয়ে পরীক্ষা করেন। যদি সম্মানের শুকরিয়া আদায় করি, তাহলে সম্মানকে আরো দ্বিগুণ পরিমাণ বাড়াবেন কে? আর যদি সম্মানের শুকরিয়া আদায় না করি, সম্মান দিয়ে যদি অহংকারী হয়ে যায়, তাহলে মনে রাখবে আজকের সম্মান কালকের দিন সেটা ধুলির সাথে মিশে যেতে দেরি লাগবে না, ঠিক না? কত সম্মানিত মানুষেরা ছিল বিগত 15-16 বছর ধরেও আমরা দেখেছি আমাদের বাংলাদেশে হাই লেভেলে এসিওয়ালা গাড়ি, এসিওয়ালা বাড়ি, কত সম্মান। পুলিশ, র্যাব, বিডিআর লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো সম্মান দিতে। একদিনের ব্যবধানে সম্মানগুলি ধুলির সাথে মিশিয়ে দিলেন কে? এই জন্য অহংকারী হওয়া যাবে না। আল্লাহ তাআলা সম্মান দিয়ে, ধন সম্পত্তি দিয়ে পরীক্ষা করেন, ক্ষমতা দিয়েও, ক্ষমতার চেয়ারে বসেও পরীক্ষা করেন কে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ক্ষমতা এমন একটা জিনিস, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমতায় বসান, যাকে ইচ্ছা প্রধানমন্ত্রিত্ব দেন, আবার যদি উল্টা পাল্টা করে তাহলে তাকে ক্ষমতার থেকে টেনে নামান একজন, তিনি কে? এই জন্য ক্ষমতা পেলেও শুকরিয়া আদায় করতে হবে একজনের, তিনি কে? আর যদি অহংকারী হয়ে যায়, ক্ষমতা পেয়ে যদি ধরাকে সরাজ্ঞান করে, মানুষকে মানুষ মনে না করে, জনসাধারণের সাথে যদি কানেকশন ভালো না থাকে, জনগণের বিরুদ্ধে যদি চলে যায়, তাহলে আজকের প্রধানমন্ত্রী, আজকের মন্ত্রী পরের দিন দেখা যায় বর্ডারে কচু বাগানের মধ্যে শুয়ে আছে, ঠিক না?
এই জন্য সব সময় শুকরিয়া আদায় করবে একজনের, তিনি কে? তার কারণ ক্ষমতা দেয় কে? আবার ক্ষমতা থেকে উল্টাপাল্টা করলে টেনে হিসড়ে নামিয়ে ফেলেন কে? ওয়া তুইজ্জু মান তাশা, আবার তিনি যাকে ইচ্ছা সম্মান দান করেন, সে যদি সম্মানটাকে সঠিকভাবে সম্মানটাকে গ্রহণ করতে পারে এবং সম্মানের শুকরিয়া আদায় করতে পারে, দুনিয়াতে তো তার সম্মান আছে, ও আখেরাতেও তাকে সম্মানিত করবেন কে? আর যদি সম্মান পেয়ে অহংকারী হয়ে যায়, জনগণের বিরুদ্ধে চলে যায়, ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে যদি চলে যায়, ইসলামিক জলসার বিরুদ্ধে যদি চলে যায়, তাহলে তার সম্মানকে ধূলিসাৎ করতে এক সেকেন্ডও সময় লাগবে না, ঠিক না? অবশেষে আমাদেরকে অবশ্যই জেনে রাখতে হবে, সমস্ত ক্ষমতার উৎস একজন, তিনি কে? তিনি কে? নাকি জনগণ? ক্ষমতার উৎস একজন, তিনি কে? এ ব্যাপারে সকল মুফাসসির, মুহাক্কিক, সকল উলামায়ে কেরাম একমত, যারাই বলবে ক্ষমতার উৎস জনগণ, এটা স্পষ্টতর একটা কুফরি, ঠিক না? এই জন্য জনগণ আমাদের সাহায্যকারী, আমরা জনগণকে ছাড়া চলতে পারি না, ঠিক কিনা? জনগণ তো আমাদের সাথে আছেই, কিন্তু আমাদের ভরসা, আমাদের সবকিছুর একজনের উপর নির্ভর করে চিৎকার করে বলতে হবে তিনি কে? এই জন্য সব সময় শুকরিয়া আদায় হবে কার? বিশ্বনবী বললেন, এই যে আমরা শুকরিয়াটা আদায় করলাম, বিশ্বনবী বললেন আমরা মুখে মুখে শুধুমাত্র আলহামদুলিল্লাহ বললাম, কিন্তু এই শুকরিয়াটার কত বড় পর। বিশ্বনবী বললেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনিল মিজান। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যে ব্যক্তি পড়বে, কিয়ামতের মাঠে কঠিন ময়দানে আল্লাহ তাআলা মিজানকে পূর্ণ করে তার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য শুকরিয়া যদিও মনে হয় ছোট্ট আলহামদুলিল্লাহ, অনেক সময় লাগছে, এই আলহামদুলিল্লাহ বলতে অনেক সময় লেগেছে, একটু অল্প জাস্ট মাইক্রো সেকেন্ড, তাই না? এক সেকেন্ডও লাগে নাই। তো এতটুকু শুকরিয়া যদি আদায় করতে পারি, কিয়ামতের মাঠে বিশ্বনবী বললেন মিজানকে পরিপূর্ণ করে আল্লাহ তাআলা তার আমল নামায় সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ পড়ে। তো এই জন্য শুকরিয়া শুধুমাত্র শুকরিয়ার দুইটা সাইড আছে, দুইটা পার্ট আছে। আমরা নর্মালি শুকরিয়া বলতে শুধুমাত্র মুখে মুখে শুকরিয়া আলহামদুলিল্লাহ বললাম, এটাকেই শুকরিয়া বুঝি, কিন্তু কাজে কর্মে বাস্তবিক পক্ষে শুকরিয়ার প্রকাশ আমাদের করতে হবে। বাস্তবিক পক্ষে শুকরিয়াটা কিভাবে হবে? বাস্তবিক পক্ষে শুকরিয়া হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রেখেছেন, আপনার সুন্দর দুইটা পা দিয়েছেন, এই পায়ের শুকরিয়া আদায় হবে আপনি পা দিয়ে হেঁটে হেঁটে মসজিদে যাবেন, পা দিয়ে হেঁটে হেঁটে যাত্রাপালা বা কোনো উল্টাপাল্টা কনসার্টে যাবেন না, ঠিক না? অনেকেই চিন্তা করে এত সুন্দর পা আল্লাহ তাআলা দিল, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করে আবার এই পা দিয়ে হেঁটে হেঁটে উল্টাপাল্টা জায়গায় যায়, ঠিক কি না? আছে না নাই?
আবার অনেকের আমাদের এই যে কত সুন্দর হাত আল্লাহ তাআলা দিলেন, এই হাতটা অনেক বড় একটা নেয়ামত আল্লাহ, ঠিক না? যার হাত নাই সেই উপলব্ধি করতে পারে হাতের কত বড় নেয়ামত। তো হাত আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, তো হাত দেখতেছেন আর আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর হাত, আবার এই হাত দিয়ে সুদের টাকা গুনতেছেন, এমন আছে না নাই? এই হাত দিয়ে আবার টেবিলের নিচ দিয়ে, টেবিলের উপর দিয়ে, এদিক দিয়ে ওই দিক দিয়ে ঘুষের টাকা নিচ্ছেন, এমন আছে না নাই? তাহলে হাতের শুকরিয়া আদায় হবে, এই হাত দিয়ে আপনি ভালো ভালো কাজ করবেন, এই হাত দিয়ে কলমের গুঁতা দিয়ে আপনি মানুষের অধিকার নষ্ট করতে পারবেন না, ঠিক না? তাহলে এটাই হবে হাতের প্রকৃত শুকরিয়া। আল্লাহ তাআলা আপনাকে সুন্দর চোখ দিলেন, এই চোখ দিয়ে আপনি চোখের শুকরিয়া আদায় করতেছেন, মুখে মুখে বলতেছেন আলহামদুলিল্লাহ, আবার ওদিকে পরনারীর দিকেও আপনার দৃষ্টি আছে, তাহলে এই শুকরিয়ার কোনো লাভ নাই, ঠিক না? তাহলে শুকরিয়া আমাদের অর্গান দিয়েও প্রকাশ করতে হবে এবং ইন্টারনাল সাইড থেকে, ভিতর থেকেও শুকরিয়াটা আদায় করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। প্রিয় ভাইয়েরা, আমাদের এই দেশটা মাতৃভূমি বাংলাদেশ, দেশটার নাম কি? সবাই বলেন দেশটার নাম কি? আমাদের দেশটা একদিক থেকে সৌভাগ্যশালী দেশ, বঙ্গোপসাগরের পারে অবস্থিত, তিন দিক স্থল বেষ্টিত একটি রাষ্ট্র, 52 লক্ষ বর্গ কিলো, 56,000 বর্গ কিলোমিটারের প্রায় 20 কোটি বনি আদম অধ্যুষিত আমার এই সোনার বাংলাদেশ। এই দেশে অসংখ্য মসজিদ মাদ্রাসা রয়েছে। সেদিন দেখলাম প্রায় 3.5 লক্ষ পর্যন্ত, 3.5 লক্ষ মতো মসজিদ আল্লাহ তাআলা আমার বাংলাদেশে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ পড়েন। এছাড়া অসংখ্য ইবতেদায়ী, দাখিল, আলিম, ফাজিল, অসংখ্য কওমি মাদ্রাসা বুকে ধারণ করে আছে আমার এই বাংলাদেশ। আমার বাংলাদেশের কোনো কিছুর অভাব নাই। অনেকেই বলে এই দেশটা গরিব দেশ, কিন্তু আমি মানতে রাজি না। অনেকেই বলে আমাদের দেশটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, কিন্তু আমি এটা কখনোই কনফেস করি না। আমার দেশে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন, যেই ব্লেসিং এন্ড মার্সি দিয়েছেন, যেই পরিমাণ ধন সম্পদ দিয়েছেন, আমরা যদি এটা সঠিক ব্যবহার করতে পারি, আমার দেশটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, উন্নত দেশে পরিণত হইতে 5 বছরও লাগবে না, ঠিক না? আমার দেশে রয়েছে জনসম্পদ, খনিজ সম্পদ, মৎস্য সম্পদ, এদেশে রয়েছে গ্যাসের খনি, এদেশে রয়েছে কয়লার খনি, কোনো কিছুর অভাব আমার দেশে নাই। কিন্তু তারপরেও দীর্ঘদিন ধরে আমার দেশের মানুষ একটা জিনিসের জন্য অনেক কষ্ট করে আসছে, সেটা হচ্ছে সৎ আর যোগ্য নেতৃত্বের অভাব, ঠিক না?
লোক যায় লোক আসে, ক্ষমতা যায় ক্ষমতা আসে, দিন যায় দিন আসে, নেতা যায় নেতা আসে, কিন্তু যোগ্য নেতৃত্বের অভাবে আমার দেশের মানুষগুলা কষ্ট করে যাচ্ছে 50-60 বছর ধরে, ঠিক না? এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলার কাছে আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে এদেশের জন্য যোগ্য সৎ নিষ্ঠাবান একজন নেতা আমাদেরকে দান করেন। সকলে পড়ি আমিন। একটা জিনিস মনে রাখবেন, শুধুমাত্র দেশের নামের পরিবর্তন, পতাকার পরিবর্তন আর জাতীয় সঙ্গীতের পরিবর্তন এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না, ঠিক না? যদি পারত তাহলে এদেশটার নাম একাধিকবার চেঞ্জ হয়েছে। বাংলা প্রেসিডেন্সি ছিল এদেশের নাম, তারপরে হলো পূর্ব পাকিস্তান, আবার হলো বাংলাদেশ। জাতীয় সঙ্গীতও চেঞ্জ হয়েছে, পতাকাও চেঞ্জ হয়েছে, কিন্তু এদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন আসে নাই, ঠিক না? তার কারণ হচ্ছে ভাগ্যের পরিবর্তন করতে হলে আমাদেরকে প্রকৃতপক্ষে আমাদের আদর্শের পরিবর্তন করতে হবে। আমাদের আদর্শের মধ্যে পরিবর্তন যদি আনতে পারি তাহলে এদেশের মানুষের ভাগ্যের মধ্যেও পরিবর্তন আসবে, ঠিক না? আর যেই আদর্শের মাধ্যমে আমাদের দেশের মানুষের ভাগ্যে পরিবর্তন আসবে, ওই আদর্শের নাম হচ্ছে ইসলাম। ওই আদর্শের নাম কি? এই পৃথিবীর মধ্যে কত জ্ঞানী বিজ্ঞানী, রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, Karl Marx, Machiavelli, Lenin, Hobbes, Voltaire, Rousseau, Stephen Hawking, Nicolas Copernicus, Galileo Galilei, Isaac Newton, Albert Einstein সহ কত বিজ্ঞানী, দার্শনিক, রাজনীতিবিদ, সমাজনীতিবিদ, অর্থনীতিবিদ এই দেশে, এই পৃথিবীব্যাপী তাদের কত আদর্শ, কত তন্ত্রমন্ত্র অ্যাপ্লাই করেছেন। Capitalism, socialism, monarchy, bureaucracy, autocracy, সমাজতন্ত্র, রাজতন্ত্র, গণতন্ত্র সহ কত তন্ত্রমন্ত্র দিলেন। এদের তন্ত্রমন্ত্র দিয়ে সারা পৃথিবীর মধ্যে এক ইঞ্চি জায়গাতেও এক ফোঁটা পরিমাণ শান্তি প্রতিষ্ঠা তারা করতে পেরেছে? পেরেছে, পেরেছে। কিন্তু মহানবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু, সবাই পড়েন সাল্লাল্লাহু, বিশ্বনবীর নামটা যখন আসবে তখন সম্মানের সাথে বিশ্বনবীর নামের সাথে দুরূদ পড়াটা ওয়াজিব করেছেন কে? সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্য বিশ্বনবীর নাম যখন আসবে তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার দরকার আছে না নাই? তো ওই সকল তান্ত্রিকরা এই পৃথিবীর মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই, কারণ তাদের যা কিছু বলেছিল সবকিছু মন মস্তিষ্ক প্রসূত কথাবার্তা বলেছিল। কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম নামক কালজয়ী আদর্শ দিয়ে যেই শান্তি প্রতিষ্ঠা করেছেন পৃথিবীর মধ্যে এই ধরনের শান্তি আর কোন নেতা প্রতিষ্ঠা করে দেখাতে পারে নাই, ঠিক না? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীর বুকে আগমন করেছিলেন, এই পৃথিবীর অবস্থা খুবই ভয়াবহ ছিল। আরব উপদ্বীপে বিশ্বনবী আগমন করলেন। আরবের অবস্থা খুবই ভয়াবহ, কুসংস্কারাচ্ছন্ন একটি জাতি, অধপতিত একটি জাতি। তাদের অবস্থা এতই খারাপ ছিল, তারা যা করত নিজেরাও বুঝত না। তাদের যখন অবস্থা এতটাই ভয়াবহ ছিল, তাদের যখন যৌবিক চাহিদা পূরণের প্রয়োজন হতো, তখন কে মা, কে খালা, কে বোন, কে আপনজন তা দেখতো না। যৌবিক চাহিদা দরকার হলে যে কোনো একজন মেয়েকে তারা নিয়ে যৌবিক চাহিদা পূরণ করে নিত। নাউজুবিল্লাহ পড়েন। এই ধরনের কুসংস্করণ সমাজ, এই ধরনের বেহায়া একটা সমাজে বিশ্বনবীর আগমন ঘটল। বিশ্বনবী ইসলাম নামক কালজয়ী আদর্শ দিয়ে ওই সমাজের মধ্যে আসলেন। কিছুদিনের মধ্যে সমাজের অবস্থা পরিবর্তন করে তাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম নামক আদর্শ দিয়ে বিশ্বনবী এই পৃথিবীর বুকে যেই সুখ শান্তি আর স্থিতিশীলতা প্রতিষ্ঠা করেছিলেন, পৃথিবীতে আর যত নেতা এসেছে, যত তন্ত্রমন্ত্র দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছে, কেউ কি বিশ্বনবীর মতো সফল হতে পেরেছে? পেরেছে, পেরেছে। তো ইসলাম নামক আদর্শ বিশ্বনবী প্রতিষ্ঠা করলেন। এই ইসলাম নামক আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা এর জন্য আরেকটা কনস্টিটিউশন দিলেন। ইসলাম একটা কনস্টিটিউশন ফলো করে চলে। ওই কনস্টিটিউশনের নামটা কি বুদ্ধি করে বলেন তো? কোরআন। ওইটার নাম কি? কোরআন। এই কোরআন আল্লাহ তাআলা বিশ্বনবীর উপরে দিলেন। এই কোরআনকে ফলো করে বিশ্বনবী সমাজের মধ্যে ইসলাম নামক কালজয়ী আদর্শ দিয়ে শান্তি প্রতিষ্ঠা করলেন। এই জন্য কোরআনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে পৃথিবীর মধ্যে বিশ্বনবী আগমন করেছেন, ইসলামকেও দিয়েছেন। যেমন মনে করেন আমাদের প্রত্যেকটা দেশেই একটা দেশ আছে এবং দেশের নেতা আছে, পাশাপাশি ওই দেশ চালানোর জন্য একটা কনস্টিটিউশন বা সংবিধান দরকার আছে না নাই? আছে না নাই? তো ইসলামও একটা দেশের মতো, আর এই ইসলামের কনস্টিটিউশন বা সংবিধান হচ্ছে কোরআন। সংবিধানটার নাম কি? কোরআন। আজকে কোরআনের আইন নেই বিধায়, কোরআনের শাসন নেই বিধায় আজকে সমাজের মধ্যে এত ধরনের উচ্ছৃঙ্খলা, বেহায়াপনা, বেলাল্লাপনা এবং দুর্নীতি আর ত্রাস, গুম খুমের ত্রাস বয়ে যাচ্ছে, ঠিক না? কোরআনটাকে যদি আমরা ধারণ করতে পারতাম, বিশ্বনবী বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা ওয়া সুন্নাত রাসূলিহি। বিশ্বনবী বললেন, আমি তোমাদের মধ্যে এমন দুইটা জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা ওই দুইটা জিনিসকে ধারণ করতে পারো, তাহলে জেনে রাখো, পৃথিবীর কোন সুপার পাওয়ার হোক সেটা আমেরিকা, ব্রিটেন, হোক সেটা ইউরোপ কিংবা ইসরায়েল, পৃথিবীর কোন শক্তি পরাশক্তি তোমাদেরকে পরাস্ত করতে পারবে না। সুবহানাল্লাহ। তার মধ্যে একটা হচ্ছে কোরআন, একটার নাম কি? কোরআন। আরেকটা হচ্ছে সুন্নাত রাসূল। আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে বললেন, এই কোরআনটাকে কেন নাজিল করা হয়েছে? আল্লাহ তাআলা বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। O Muhammad, I have revealed this holy and sacred book unto you in order to guide the people out of darkness into the light. আল্লাহ তাআলা বললেন, ও নবী, এই কোরআনকে আমি কেন নাজিল করেছি? শোনো শোনো, এই কোরআনটাকে আমি এই জন্য নাজিল করেছি, আপনি অন্ধকারাচ্ছন্ন মানুষগুলারে এই কোরআনের মাধ্যমে আলোর পথে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। আমি এই কোরআনটাকে নাজিল করেছি এই জন্য, আপনি সমাজের মধ্যে মানব রচিত তন্ত্রমন্ত্রগুলাকে সরিয়ে কোরআনকে, আল্লাহর কোরআনকে বাংলার জমিনে কায়েম করে দিবেন, ঠিক না? এই জন্য কোরআনের হুকুম যদি কায়েম থাকতো, তাহলে এদেশে দুর্নীতি করার সাহস কেউ পেত না, ঠিক না? কোরআনের শাসন যদি কায়েম থাকতো, তাহলে রাখাল রাহার মতো ইসলাম নিয়ে, আমার বিশ্ব নবী নিয়ে কটূক্তি করার মতো সাহস সে কোনোদিন পেত না, ঠিক না? আজ ফ্রিডম অফ স্পিচের কথা বলে, বাক স্বাধীনতার কথা বলে, একের পর এক ইসলাম নিয়ে, আমার বিশ্বনবী নিয়ে, বিশ্বনবীর আহাল নিয়ে, পরিবার নিয়ে একের পর এক এই সমস্ত কুলাঙ্গাররা বাজে মন্তব্য করে যাচ্ছে। আমরাও বলে দিতে চাই, কথা বলে যদি বিশ্বনবীকে অপমান করে, যদি বিশ্বনবীকে গালি দিয়ে যদি তোমরা বলো বাক স্বাধীনতা, তাহলে আমরা তোমাদের গর্দান নিয়েও বলবো এটা আমাদের হাতের স্বাধীনতা, ঠিক না? আজ যদি কোরআনের রাজত্ব কায়েম থাকতো, তাহলে এই ধরনের রাখাল রাহা সহ যারা বিশ্বনবীর বিরুদ্ধে কথা বলতে যেত 100 বার ভেবে চিন্তে দেখা লাগতো, ঠিক না? আজ যদি কোরআনের রাজত্ব কায়েম থাকতো, তাহলে যারা দুর্নীতি করেছে দীর্ঘ 15-16টা বছর ধরে এদেশের মুসলমানদেরকে, ওলামায়ে কেরামকে জেলে ভরে ফাঁসির কাষ্ঠীতে ঝুলিয়েছে, তারা এর আগে 100 বার ভেবে চিন্তে কথা বলা লাগতো, ঠিক না? এই জন্য কোরআনের রাজত্ব, কোরআনের কায়েম, কোরআনের শাসন দরকার আছে না নাই? কোরআনের শাসন কে কে চাই দুহাত তুলে আমরা আল্লাহরে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
এই জন্য কোরআনটার শাসন আমরা চাই কি চাই না? চাই কি চাই না? আজ যদি কোরআনের শাসন কায়েম হয়ে যায়, সমাজ থেকে যত ধরনের বেহায়াপনা, পরকীয়া আছে না নাই? আছে না নাই? পরকীয়াও যদি আজ কোরআনের রাজত্ব থাকতো, কোরআন কায়েম থাকতো, সমাজের মধ্যে কোনো পরকীয়া থাকতো না, ঠিক না? তার কারণ হচ্ছে কোরআন বলছে, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। সমাজের মধ্যে যারা পরকীয়া করবে, অশ্লীলতা করবে, তাদেরকে তোমরা ধরে ধরে 100 দুররা মারো। আর যদি বিবাহিত যদি হয়, তাহলে ধরে দুররা মেরে পৃথিবী থেকে বিদায় করে দাও। তো একজনকে যদি এভাবে দুররা মারা হতো, পাথর নিক্ষেপ করা হতো, পরের বার আরেকজন করতে গেলে 100 বার ভাবতো, ঠিক না? আজ আমরা এমন আইন করেছি, ধর্ষণ করার পরেও আমরা দেখেছি সন্ত্রাসী আলেপ র্যাব কর্মকর্তা ছিল, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়েছে, বিসিএস ক্যাডারও হয়েছে। আমি এই জন্য তার টাইটেলগুলো বললাম। এত ডিগ্রি নিল, এত নামি দামি বিশ্ববিদ্যালয়ে পড়লো, তারপরেও সে মানুষের মতো মানুষ হইতে পারলো না, ঠিক না? তার কারণ হচ্ছে ওর মধ্যে কোরআনের জ্ঞান ছিল না। কি ছিল না? কোরআনের জ্ঞান ছিল না। বাংলাদেশ সব ডিগ্রি নিয়েছে। এই আলেপুদ্দিন র্যাব কর্মকর্তা ছিল, ধর্ষক। সে আমার বোনকে রমজান মাসে, তাও 27শে শবে কদরের দিন রোজা ভাঙ্গিয়ে ধর্ষণ করেছে, নাউজুবিল্লাহ পড়েন। আজ যদি কোরআনের শাসন থাকতো, তাহলে এই আলেপ উদ্দিনের মতো ধর্ষকরা এই বাংলার জমিনে ধর্ষণ করে পার পেয়ে যেত না, ঠিক না? এই জন্য আমরা চাই এই ধরনের ধর্ষক, দুর্নীতিবাজ, এই দেশের বিরুদ্ধে যারা গিয়েছে, এই বাংলাদেশকে যারা অন্য দেশের তাবেদার বানাতে চেয়েছে, তাদেরকে এই বাংলার জমিনে বিচার করা হতো, ঠিক না?